যে পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে কিয়ামতের দিন আদম সন্তান এক চুল পরিমাণ লড়তে পারবে না। আদম সন্তানকে যে পাঁচটি প্রশ্নের সম্মুখীন হতেই হবে কাল হাসরের ময়দানে। আসুন জেনে আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যে পাঁচটির সম্মুখীন না হয়ে আদম সন্তান তার স্থান হতে এক চুল পরিমাণ লড়তে পারবে না। নাম্বার 1, জীবন কোথায় ব্যয় করা হয়েছে এই বিষয়ে তাকে প্রশ্ন করা হবে। নম্বর 2, যৌবনকাল কোথায় ব্যয় করা হয়েছে। নম্বর 3, সম্পদ কিভাবে উপার্জন করা হয়েছে। নম্বর 4, সম্পদ কোন পথে ব্যয় করা হয়েছে। নম্বর 5, যতটুকু দ্বীনি জ্ঞান অর্জন করেছিল সেই অনুযায়ী আমল করেছে কিনা। তাহলে একটু চিন্তা করুন তো, যে পাঁচটা প্রশ্ন করা হবে এই পাঁচটা প্রশ্নের উত্তর আমি আপনি সঠিকভাবে দিতে পারবো কিনা। আমার জীবন আল্লাহর বিধান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার পথে চালানো উচিত ছিল, কিন্তু আমি কোন পথে চালিয়েছি। 2 নম্বর যে প্রশ্ন, আমার যৌবনকাল। আমাদের যৌবন সময় আমরা অধিকাংশ যুবক আমরা অন্যায়, অশ্লীল, অসামাজিক কাজে আমরা জড়িত হয়ে যাই। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলেছেন যে যৌবনকাল আমি কোথায় ব্যয় করেছি সেটা জবাবদিহিতা করতে হবে। তাহলে একটু চিন্তা করুন যে আপনার যৌবনকাল, আমার যৌবনকাল আমি কোথায় ব্যয় করছি, এর জন্য জবাবদিহিতা করতে হবে। বা 3 নম্বর প্রশ্ন হচ্ছে যে আপনি কোন পথে উপার্জন করছেন, হালাল পথে না হারাম পথে, এটাও জবাবদিহিতা করতে হবে। আপনি কিভাবে উপার্জন করছেন, ঘুষ, সুদ, নাকি অন্যায়ভাবে মানুষের হক মেরে খেয়ে আপনি বড়লোক হয়ে যাচ্ছেন, সম্পদশালী হয়ে যাচ্ছেন, কিভাবে সম্পদ উপার্জন করছেন, এই জন্য আপনাকে জবাবদিহিতা করতে হবে। নম্বর 4, সম্পদ উপার্জন করছেন হয়তো হালাল ভাবেই, কিন্তু সম্পদ আপনি কোন পথে ব্যয় করেছেন সেটা যদি হারাম পথ হয়ে যায়, যদি অপচয় হয়ে যায়, আল্লাহর দেওয়া বিধান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত যেভাবে সম্পদ ব্যয় করা উচিত, আপনি যদি অন্যায় পথে সম্পদ ব্যয় করে থাকেন তাহলে এর জন্য জবাবদিহিতা করতে হবে। নম্বর 5, আপনি দ্বীন সম্পর্কে যতটুকু জ্ঞান অর্জন করেছিলেন ততটুকু অনুযায়ী আপনি আমল করেছেন কিনা। আমি এখানে কয়েকটা উদাহরণ দিয়ে থাকি। আমরা অধিকাংশ মানুষ এই কথাটা কি জানি না, দৈনন্দিন 5 ওয়াক্ত সালাত পড়া আমাদের জন্য কি? দৈনন্দিন 5 ওয়াক্ত সালাত পড়া আমি যদি সবাইকে জিজ্ঞাসা করি, আমাদের সবাইকে যদি জিজ্ঞাসা করা হয়, আমরা কিন্তু সবাই জানি, এতটুকু জ্ঞান আমাদের ভিতর আছে যে 5 ওয়াক্ত সালাত দৈনন্দিন পড়া আমাদের উপর ফরজ। তাহলে আমার ভিতরে জ্ঞান আছে কিন্তু আমি কি করি নাই, নামাজ আদায় করি নাই। আমি জানি অন্যায় কাজ করা একদম হারাম, কিন্তু আমার ভিতরে জ্ঞান আছে কিন্তু আমি কি করি না, আমি মানতেছি না। আজকে অধিকাংশ মানুষ সুদের সাথে জড়িত, কিন্তু মানুষ সুদ জানে যে সুদ খাওয়া হারাম, সুদের সাথে লেনদেন করা সম্পূর্ণভাবে হারাম। তাহলে যে দেয়, যে নেয়, যে সাক্ষী থাকে, উভয়ই দোষী। সবাই জানে, জানা সত্ত্বেও আমরা সকলেই সুদের সাথে আজকে জড়িত। তাহলে আমার জ্ঞান থাকা সত্ত্বেও আমি আমল করছি না, এর জন্য জবাবদিহিতা করতে হবে। তাহলে 5 নম্বর প্রশ্ন কি বললাম, যতটুকু জ্ঞান আপনি অর্জন করেছেন সেই অনুযায়ী আপনি আমল করেছেন কিনা, এই প্রশ্নের সম্মুখীন হতে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক দিন মেনে চলার তৌফিক দান করুন।